প্রধান অতিথি বা বিশেষ অতিথি না, সে আমাদের আপনজন, আমাদের এই ফুলবাড়ির অহংকার। এ বিষয়ে যারা এই আয়োজন করেছে এবং তাকে তার সঙ্গে পরিচিত হওয়ার জন্য যারা আসছেন, তাদের উদ্দেশ্যে আমি ব্যারিস্টার কামরুজ্জামানকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এবং যারা আয়োজন করছে তাদের প্রতি এবং যেহেতু একটা ব্যবসায়ী সমিতি একটা নন পলিটিক্যাল প্লেস, এই জন্য আমি কোনো রাজনৈতিক কথা বলবো না। তবে বর্তমান পরিবেশ পরিস্থিতি আমি সকলের কাছে, ব্যবসায়ী সমিতির কাছে আহ্বান জানাবো যে সকলে ইনক্লুসিভলি যেন আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, এটাই হওয়া ইনক্লুসিভ। এখানে কোনো ভেদাভেদ নাই, সকলেই আমরা বাংলাদেশি, যেন সকলের একে অপরকে যেন আমরা প্রোটেক্ট করতে পারি, এটাই আমার অনুরোধ থাকবে সকলের প্রতি। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, খ্রিস্টান, সকলেই আমরা বাংলাদেশি, সকলেই সমান, সকলের অধিকার, এটাই আমাদের, আমি মনে করি যে কাম্য হওয়া উচিত। আর আমার বলার কিছু নাই। মানে আমি অনুরোধ করবো এতটুকু জিনিসটা, যেহেতু এটা নন পলিটিক্যাল, কোনো রাজনৈতিক বক্তৃতা দিব না, কারণ ব্যবসায়ী সমিতির উদ্দেশ্যটাই হলো একে অপরকে অ্যাসিস্ট করা, সহযোগিতা করা। এখানে এই জন্যই বলছি ইনক্লুসিভলি যেন আমরা এটা করতে পারি, আমরা বাংলাদেশি সবাই ফুলবাড়ি বাসী একসঙ্গে যেন এটা ইয়ে করতে পারি, এটাই আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে। তাহলেই কিন্তু আমরা সত্যিকার অর্থে একটা যে বাংলাদেশ গড়তে চাচ্ছি সে বাংলাদেশ আমার গড়া সম্ভব হবে। সত্যিকার অর্থে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যে কায়েম করার চিন্তা করতেছে, যেটা জনাব তারেক রহমান আমাদের একজন চেয়ারম্যান বাংলাদেশ ন্যাশনাল পার্টির, উনি যে স্লোগান ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, এটা প্রতিষ্ঠা করতে গেলেই কিন্তু এটা ইনক্লুসিভ সোসাইটি হতে হবে। আর ইনক্লুসিভ সোসাইটি না হলে এটা সম্ভব না। রাষ্ট্রে যদি স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি যদি আমরা ক্রিয়েট করতে চাই, এটার প্রথম সত্য হলো ইনক্লুসিভ, কোনো বিভাজন না।
আর কেউ বাদ যায় নাই না?
আলম আসছে।
ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ ভাই শোনেন, একবারে নাম লিখে দিতে হবে।
এই
আর কি আছে?
পরিচয় করে তো সবাই।
এটা হলো লিটন আমাদের।